আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আপনারা যারা টিন সার্টিফিকেট করেছেন এবং সেখানে আপনি আপনার বাবার নাম্বার দিয়েছেন, আপনি জিও রিটার্ন দাখিল করতে পারছেন না, কারণ আপনার বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা একটা সিম লাগবে, এমন একটা ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনি জিও রিটার্ন দাখিল করতে পারবেন। বেসিক্যালি আমিও এই সমস্যায় পড়েছি। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, এর আগে ছোট্ট কয়েকটা কথা বলতে চাই, কারণ হচ্ছে আমি নিজেও ভুক্তভোগী। আমি তেইশ সালে টিন সার্টিফিকেট করেছিলাম, কিন্তু আমি এই পর্যন্ত জিরো রিটার্ন দাখিল করতে পারিনি। তবে আমি যে ভিডিওটা করছি এখন, এই ভিডিওটা যদি আমার সামনেই আসতো তাহলে আমার এত কষ্ট করা লাগতো না। আমি রিসেন্টলি আম্মুকে নিয়ে বাংলা কাস্টমার কেয়ারে গিয়েছি এবং সো এরপরে কিন্তু আমি আমার সেই সিম দিয়ে জিরো রিটার্ন সাবমিট করেছি। ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে এবং ক্রোম ব্রাউজারের সার্চ বারে এসে লিখতে হবে টিন, টিন লিখে সার্চ দেবেন। ওকে, অবশ্যই আপনি ইন্টারনেট কিন্তু অন রাখতে হবে, নতুবা আপনি কাজগুলো করতে পারবেন না। এখন যে কাজটা করতে হবে, এখানে চলে আসছে প্রথম যে ওয়েবসাইটে চলে আসছে, এখানে চাপবেন। এখন এমন একটা ইন্টারফেস কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনি যে কাজটা করবেন, এখান থেকে এটাকে একটু জুম করছি আমি। জুম করার পরে এখানে দেখবেন যে লগ ইন নামে একটা অপশন রয়েছে। ওকে, এখানে চাপবেন। লগ ইনে চাপার পরে এখান থেকে আপনি ইউজার আইডিটা দিবেন এবং আপনি পাসওয়ার্ড দিয়ে দিবেন। এবার লগ ইন বাটনে চাপুন। ওকে, এমন একটা ইন্টারফেস পেয়ে যাবেন, আপনি ঢুকে গেছেন। এখন যে কাজটা করতে হবে, আপনারা যে ভুলটা করেন আমি একটু দেখিয়ে দিচ্ছি, কারণ না দেখালে বুঝবেন না। আপনারা এখান থেকে চেষ্টা করেন, এই যে কর্নারের যে অপশনগুলো রয়েছে এখান থেকে অনেকবার চেষ্টা করেন যে ফোন নাম্বারটা চেঞ্জ করার জন্য। এখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি সরাসরি চলে যাবেন এখানে সোয়াইপ করে সেটিং নামে একটা অপশন রয়েছে, ওকে, এইখানে চাপবেন। সেটিং অপশনে চাপার পরে দর্শক আপনার কিন্তু এখানে কয়েকটা অপশন দেখাচ্ছে। ওকে, এই অপশনটা এখানে রাখার মেন উদ্দেশ্য হচ্ছে গ্রাহক যাতে এখান থেকে ফ্যাসিলিটিটা পায়। ওকে, এখান থেকে চেঞ্জ পাসওয়ার্ড রয়েছে, আপনি চেঞ্জ করতে পারবেন পাসওয়ার্ড। চেঞ্জ সিকিউরিটি রয়েছে, সিকিউরিটি চেঞ্জ করতে পারবেন, এবং এখানে রয়েছে চেঞ্জ মোবাইল নাম্বার। ওকে, এইখানে চাপবেন। দর্শক, এখন এমন একটা ইন্টারফেস পেয়ে যাবেন, একটু জুম করে দেখাচ্ছি। এইখানে চেঞ্জ মোবাইল নাম্বারের যে অপশনটা রয়েছে, এখানে কান্ট্রিটা আপনি সিলেক্ট করে দেবেন। মানে এখন এখান থেকে এই মোবাইল নাম্বারটা দিয়ে আপনি সাবমিট বাটনে চাপবেন। আমি এখন পরিবর্তন করে দেখাবো না, কারণ হচ্ছে আমার যেহেতু আমি অনেক কষ্ট করে চেঞ্জ করে ফেলেছি, সো এখন পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই। আমি আপনি এইখান থেকে ফোন নাম্বারটা দিবেন, আপনি সাবমিট বাটনে চাপবেন। এখন যে কাজটা হবে, একটু ওটিপির ঝামেলা পোহাতে হবে। ওটিপি বলতে আপনার আগের যে ফোন নাম্বারটা রয়েছে সেখানে একটা ওটিপি চলে যাবে। সেই পাসওয়ার্ডটা আপনি আপনার বাবার কাছ থেকে ফোন দিয়ে জেনে নিতে পারেন। আপনি সেই ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে আপনি আপনার ফোন নাম্বারটা চেঞ্জ করে নিতে পারেন এবং এরপরে আপনি আপনার পছন্দ মতো ফোন নাম্বার দিয়ে কিন্তু আপনি জিও রিটার্ন সাবমিট করতে পারবেন। তো দর্শক, এই ছিল ভিডিও। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।